গেছিলাম দুর্গাপুজোর ঠাকুর দেখতে, অবাক হয়ে গেলাম পুজো মণ্ডপ দেখে। এদের এবারের থিম এবার চালচিত্র না, চলচ্চিত্র এবার চালচিত্রে, একদম ঠিক শুনেছেন। অর্থাৎ বিশেষ বিশেষ মানুষ যারা সিনেমায় তাদের অবদান রেখে গেছেন, বাংলা চলচ্চিত্রে যাদের অবদান অবিস্মরণীয়, তারাই কিন্তু এই প্যান্ডেলে শোভাবর্ধন করেছেন। উত্তম কুমার থেকে শুরু করে হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে মৃণাল সেন থেকে শুরু করে সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে এখনকার শিবপ্রসাদ মুখোপাধ্যায়, মানে কে না নেই। সেই সঙ্গে কাবুলিওয়ালা, জিন্দের বন্দি, আতঙ্ক, অমানুষ, মানে সব ছবি দিয়ে যেন মোড়া ছিল গোটা পূজা মণ্ডপ। এবং সব থেকে বড় কথা কি জানেন? সব থেকে বড় কথা হলো বিরাট কিছু যে খরচ করেছে তা কিন্তু নয়, কিন্তু ভাবনাটা অনেক বেশি দামি। কেননা এই ভাবনাতেই পুজো মণ্ডপকে দাঁড় করিয়ে দেয়। এবং এই থিমটা সত্যি এত ভালো, আমি সকলকে শুভেচ্ছা জানাই এই ক্লাবের যারা এত সুন্দর থিম ভেবেছেন। দিন চলে যাবে, কিন্তু কাজ অনেক দিন মনে থেকে যাবে। তাই সকলকে আবারও অনেক ধন্যবাদ।